দেখো, এখন যেটা বলবো সেটা হচ্ছে সেল মিডিয়েটেড ইমিউনিটি, মানে কোষ ভিত্তিক অনাক্রমতা বা কোষ নির্ভর অনাক্রমতা। তোমাদের বলেছিলাম যে এটা আমি বলে মানে একটু টিউটোরিয়াল ক্লাস করার পর দেবো ভিডিওটা। তো আমরা এই জায়গাটা, এই পেজটা প্রথম খুলেছি। দেখো এখানে যেটা, এখানে সেকেন্ড প্যারাতে যেটা বলেছে, সেকেন্ড প্যারাগ্রাফে যে cell mediated immunity occurs through both T eight and T four cells against antigen processed or produced within the presenting cells. অর্থাৎ কোষ নির্ভর বা কোষ ভিত্তিক অনাক্রমতায় টি এইট এবং টি ফোর দুটো কোষই কিন্তু কাজ করে অ্যান্টিজেনের এগেনস্টে, ঠিক আছে? টি এইট সেলটাকে আমি কি বলেছিলাম আগের লেকচারে, যে সাইটোটক্সিক টি সেল বা সাইটোটক্সিক টি লিম্ফোসাইট, আর টি ফোর সেলটাকে বলেছিলাম আমি হেল্পার টি কোষ বা হেল্পার টি সেল। এই দুটো কোষের অবদানই কিন্তু অনস্বীকার্য কোষ নির্ভর অনাক্রমতায়। কোষ নির্ভর অনাক্রমতায় দুটো ঘটনা ঘটে, একটা হচ্ছে delayed type hyper sensitivity reaction, আর একটা হচ্ছে সাইটোটক্সিক কিলিং। দুটো ধরনের ঘটনা ঘটে। একটা হচ্ছে কি বললাম, delayed type hyper sensitivity reaction, আর একটা হচ্ছে সাইটোটক্সিক রিয়াকশান বা cytotoxic killing. এই delayed type of hyper sensitivity রিয়াকশানটা, এটার জন্য দায়ী থাকে টি ফোর কোষ, আর সাইটোটক্সিক সাইটোটক্সিক কিলিং বা সাইটোটক্সিক রিয়াকশান এটার জন্য দায়ী থাকে কিন্তু টি এইট। ওই জন্য দুটো সেলের অবদান কিন্তু অনস্বীকার্য সেল মিডিয়েটেড ইমিউনিটি, ঠিক আছে? আচ্ছা, এখানে আমি প্রথম কি হয় না, প্রথম এখানে দেখো আমি দেখাচ্ছি, প্রথম হচ্ছে আমি এই ছবিটা তোমরা দেখো, দেখো এই যে প্রথম চার্টটা, এই এই বক্সে যে ছবিটা আছে প্রথম, এইটা হচ্ছে delayed type of hyper sensitivity reaction, ঠিক আছে? এটা তোমায় প্রথম দেখতে হবে কি না, প্রথমে দেখো একটা অ্যান্টিজেন সে ম্যাক্রোফাজ কোষের মধ্যে প্রবেশ করলো। ম্যাক্রোফাজ কোষের মধ্যে নিউক্লিয়াসটাকে দেখিয়েছি, দেখো নিউক্লিয়াস একটা গোল মতো দেখো কিডনি শেপের একটা নিউক্লিয়াস দেখিয়েছি ম্যাক্রোফাজ কোষের ভেতরে, নিউক্লিয়াসের ভেতরে কিন্তু প্রবেশ করে না, ঠিক আছে? এটা কোষ অভ্যন্তরে অ্যান্টিজেনটা প্রবেশ করলো, প্রবেশ করার পরে কি হলো না, অ্যান্টিজেনটা টুকরো টুকরো হয়ে গেল, অর্থাৎ অ্যান্টিজেনিক ফ্র্যাগমেন্টে পরিণত হলো, ঠিক আছে? এই ম্যাক্রোফাজ কোষটা কিন্তু অ্যান্টিজেন প্রেজেন্টিং সেল বা অ্যান্টিজেন উপস্থাপক কোষ হিসেবে পরিচিত, ঠিক আছে? তাহলে দেখো টুকরো টুকরো হয়ে গেল অ্যান্টিজেনটা, মানে অ্যান্টিজেনিক ফ্র্যাগমেন্টে পরিণত হলো। তারপর কি, তারপর ম্যাক্রোফাজ কোষের মধ্যে কে থাকে, কোন প্রোটিন থাকে বলেছিলাম না, এমএইচসি টু প্রোটিন থাকে।
সেই এমএইচসি টু প্রোটিন সহ অ্যান্টিজেনটা সেল সারফেসের বাইরের দিকে উপস্থাপিত হয়েছে। দেখো দেখিয়েছে এখানে ম্যাক্রোফেজ কোষের বাইরের দিকে দেখো অ্যান্টিজেনটা উপরের দিকে রেখেছে, ছবিতে এঁকেছে, অ্যান্টিজেনের নিচে দেখো এমএইচসি টুটাকে এঁকেছে, ঠিক আছে। এই অ্যান্টিজেন সহ এমএইচসি টুটা ওখানে উপস্থাপিত হলো, সঙ্গে সঙ্গে টি ফোর কোষ তার কাছে চলে এলো এবং টি ফোর কোষের যে রিসেপ্টর মানে গ্রাহক, এই যে দিয়েছে দেখো টি ফোর সেল রিসেপ্টর বলে লিখেছে লাল রঙের, রেড কালারের যেটাকে এঁকেছে এখানে ছবিতে, এটা হচ্ছে টি ফোর সেল রিসেপ্টর। এই টি ফোর সেলের রিসেপ্টরের সঙ্গে যুক্ত হলো ওই অ্যান্টিজেন সহ এমএইচসি টু প্রোটিনটা। যুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে কী হলো না, ম্যাক্রোফেজ কোষ থেকে সাইটোকাইন খরিত হলো। কি সাইটোকাইন না আইএল ওয়ান বা ইন্টারলিউকিন ওয়ান। সেই ইন্টারলিউকিন ওয়ান বা আইএল ওয়ান দেখো ম্যাক্রোফেজ থেকে খরিত হলো, খরিত হয়ে টি ফোর সেলকে স্টিমুলেট করছে, মানে উদ্দীপিত করছে, মানে সক্রিয়করণ করছে। অন্যদিকে কি হচ্ছে না টি ফোর সেল তাহলে এর ফলে সক্রিয় হচ্ছে। এরপরে কি হচ্ছে না টি ফোর কোষ নিজের গায়ে, নিজের যে প্লাজমা মেমব্রেন, নিজের যে কোষ পর্দা, সেই কোষ পর্দার গায়ে ইন্টারলিউকিন টু বা আইএল টু রিসেপ্টর গঠন করছে, ঠিক আছে। ইন্টারলিউকিন টু বা আইএল টু রিসেপ্টর গঠন করছে এবং এই টি ফোর সেল থেকে ইন্টারলিউকিন টু বা আইএল টু খরিত হচ্ছে, খরিত হয়ে সেই আইএল টু বা ইন্টারলিউকিন টু সেই নিজের রিসেপ্টরের সঙ্গেই বাইন্ড করছে, নিজের রিসেপ্টরের সঙ্গেই যুক্ত হচ্ছে, যুক্ত হয়ে টি ফোর কোষকে আরও উদ্দীপিত করছে, অর্থাৎ সক্রিয় করছে। এই সক্রিয় টি ফোর সেল এরপর কী হবে না প্রলিফারেশন এবং ডিফারেন্সিয়েশন হবে, হয়ে আলটিমেটলি মেমোরি টি ফোর কোষ মানে স্মৃতিধর টি ফোর কোষ, স্মৃতিধর বলবে না, মেমোরি টি ফোর কোষই বলবে বা বা মেমোরি টি ফোর সেলই বলবে। এটা লেখাটা মানে উচ্চ, মানে এটা মনে রাখাটা সহজ এই নামটা। একটা মেমোরি টি ফোর সেল তৈরি করবে আর একটা এফেক্টর টি ফোর সেল তৈরি করবে, ঠিক আছে। এই মেমোরি টি ফোর সেলটা শরীরের মধ্যে থেকে যাবে, যাতে ওই জীবাণু, ওই একই জীবাণু যদি পরের বার নেক্সট অ্যাটাক করে তখন ওই মেমোরি টি ফোর সেল তখন আবার কাজ করবে। আর এখনকার মতো ওই জীবাণুটাকে মারবে কে? এখনকার মতো জীবাণুটাকে মারবে এফেক্টর টি ফোর সেল। এই যে মেমোরি টি ফোর সেল হলো এবং এফেক্টর টি ফোর সেল হলো, তার মধ্যে এফেক্টর টি ফোর সেলটা কী করবে না এই জীবাণুটাকে, মানে এই যে ম্যাক্রোফাজ সেলের মধ্যে যে অ্যান্টিজেনটা ঢুকেছিল ওই অ্যান্টিজেনটাকে মেরে দেবে। যদি কোনো কারণে টি ফোর সেল, আচ্ছা এই এই ঘটনাটাই হচ্ছে delayed type of hypersensitivity reaction, ঠিক আছে। আর একটা কি ঘটনা ঘটে বলেছিলাম সেল মিডিয়েটেড ইমিউনিটিতে না সাইটোটক্সিক রিয়াকশন বা সাইটোটক্সিক কিলিং, সেটা কে করে বলেছিলাম? টি এইট সেল বা সাইটোটক্সিক টি সেল, ঠিক আছে। কিন্তু আমরা এখন টি ফোর সেলের গল্প করছি, টি ফোর সেল মানে হেল্পার টি সেল। যাই হোক, এই টি ফোর সেল বা হেল্পার টি সেল কোনো কারণে হয়তো এই অ্যান্টিজেনটাকে মারতে ব্যর্থ হলো, কোনো কারণে ব্যর্থ হলো, তখন আমার সাইটোটক্সিক সেল কিন্তু এগিয়ে আসবে ও হেল্প করার জন্য, ঠিক আছে। মানে একজন হয়তো পারলো না কোনো কারণে জীবাণুটাকে মারতে, তখন টি ফোর সেলের বন্ধু হিসেবে কাজ করবে টি এইট।
Cell, T eight cell, ঠিক আছে। তো টি এইট সেলের ঘটনাটা আবার দেখা যায়। দেখো নিচে হেডিং দিয়েছে একটা activation of T eight cells. T eight সেলটা কীভাবে সক্রিয় হবে দেখো, এই যে নিচের ছবিটা দেখো, এবার নিচের ছবিটাতে ওপরের ছবিটাও কিছুটা আছে, কিছুটা দেখো ওপরের ছবিটা আছে। এই প্রথম ওপরের দিকের ছবিটা দেখো, ওপরে এক্ষুনি দেখে এলে। আমি আবার বলছি যে অ্যান্টিজেন, ঠিক আছে, এই এপিসি মানে ম্যাক্রোফেজ কোষের মধ্যে ঢুকলো, ঢোকার পরে কি হলো না তারা টুকরো টুকরো অ্যান্টিজেনে পরিণত হলো, অর্থাৎ অ্যান্টিজেনিক ফ্র্যাগমেন্টে পরিণত হলো। এবার এই ম্যাক্রোফাজ মানে এই যে এপিসি, সেই ম্যাক্রোফাজে কে থাকে বলেছিলাম, কোন প্রোটিন থাকে না এমএইচসি টু থাকে, ঠিক আছে। তাহলে এরপরে এই অ্যান্টিজেনিক ফ্র্যাগমেন্টগুলো কী হলো না এমএইচসি টু সমেত সেলের বাইরের দিকে, কোষের বাইরের দিকে, কোষ পর্দার বাইরের দিকে তারা উপস্থাপিত হলো। সঙ্গে সঙ্গে টি ফোর সেল ছুটে চলে এলো। এটা আমি আগের একটু আগেই কিন্তু বলে এলাম, এগুলো আমাকে আবার বলতে হচ্ছে, কারণ টি এইট সেলের সক্রিয়করণ সক্রিয়করণ বলতে গেলে আমাকে এটা একটু তোমাকে আবার রিমাইন্ড করাতে হবে। তো যাই হোক, তো টি ফোর সেল ছুটে এলো, মানে টি ফোর হেল্পার সেল বা T H cell, T four helper সেলটাকে T H সেলও বলা হয়, ঠিক আছে। আর সাইটোটক্সিক টি সেলটাকে টি সি সেলও বলা হয়। টি সাফিক্সে সি, ছোটো হাতের সি সাফিক্সে, বড় হাতের টি সাফিক্সে ছোটো হাতের সি, সেটা হচ্ছে টি সি সেল বা টি এইচ সেল। আর ক্যাপিটাল টি আর হচ্ছে বড় হাতের এইচ কিন্তু সাফিক্সে এইচ, এটা হচ্ছে টি এইচ সেল বা টি ফোর সেল, এটা হচ্ছে টি হেল্পার সেল বা হেল্পার টি সেল। তাহলে হেল্পার টি সেল সঙ্গে সঙ্গে ছুটে এলো, মানে টি ফোর সেল ছুটে এলো। ছুটে এলে কী হবে, তার যে রিসেপ্টর, সেই রিসেপ্টরের সঙ্গে এবার যুক্ত হলো কে, ওই অ্যান্টিজেন সহ এমএইচসি টু যুক্ত হলো। যুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে আমি তোকে এই ছবিটাতে দেখিয়েছিলাম, এই ছবিটাতে দেখিয়েছিলাম যে টি ফোর সেল নিজের গায়েই ইন্টারলিউকিন টু রিসেপ্টর গঠন করে এবং নিজে নিজেই ইন্টারলিউকিন টু ক্ষরণ করে, এবং সেই ইন্টারলিউকিন টু ওর নিজের গায়ে অবস্থিত রিসেপ্টরের সঙ্গে যুক্ত হয়ে টি ফোর সেলকে আরও সক্রিয় করে। একটু আগে বলেছিলাম। প্লাস ওই যে ইন্টারলিউকিন টু যেটা নিজের গাত্রে অবস্থিত রিসেপ্টরের সঙ্গে বাইন্ড করলো, প্লাস আরও কিছু ইন্টারলিউকিন টু তারা কি করবে, এবার নিজের ছবিটা দেখো, এই দেখো ইন্টারলিউকিন টু দেখাচ্ছে, দেখেছো? আরও কিছু ইন্টারলিউকিন টু মানে যখন ওই টি ফোর সেলটা ওই জীবাণুটাকে মারতে পারবে না, সেই ক্ষেত্রে এই ঘটনাটা ঘটবে। নিচের নিচের ছকটা সেই ক্ষেত্রে ঘটবে। আগের ছকটা ঘটেছে যারা যদি মেরে দিতে পারলো ভালো রোগ জীবাণুটাকে, কিন্তু যদি কোনো কারণে টি ফোর সেল জীবাণুটাকে মেরে দিতে পারলো না, মারতে পারলো না, তখন কী হবে না, তখন টি ফোর সেল থেকে কী বেরোয় বলেছি, ইন্টারলিউকিন টু বেরোয়। সেই ইন্টারলিউকিন টু এরপর কী করবে না টি এইট সেলকে অ্যাক্টিভেট করবে। নিচে দেখো একটা টি এইট সেল লেখা আছে, মানে টিসি সেলকে অ্যাক্টিভেট করবে, মানে সাইটোটক্সিক টি সেলকে অ্যাক্টিভেট করবে, ঠিক আছে। আরও সাইটোটক্সিক টি সেলটা আরও একভাবে অ্যাক্টিভেট হবে, কীভাবে?
না বলছে ওই একই অ্যান্টিজেন, যে অ্যান্টিজেনটা ম্যাক্রোফাজ সেলের মধ্যে ঢুকেছিল সেই একই অ্যান্টিজেন আর একটা ওই ওই একই অ্যান্টিজেন কী হবে না আর একটা অ্যান্টিজেন প্রেজেন্টিং সেলের মধ্যে ঢুকবে, ঠিক আছে, অ্যান্টিজেন প্রেজেন্টিং সেলের মধ্যে ঢুকবে। সেই অ্যান্টিজেন প্রেজেন্টিং সেলের মধ্যে ঢুকে কী করবে না আবার তারা সেই অ্যান্টিজেনটা আবার সেখানেও টুকরো টুকরো হয়ে যাবে, অর্থাৎ অ্যান্টিজেনিক ফ্র্যাগমেন্টে বিভক্ত হবে এবং সেই অ্যান্টিজেনিক ফ্র্যাগমেন্টগুলো এমএইচসি ওয়ানের মাধ্যমে কোষের বাইরে উপস্থাপিত হবে। কারণ আমি একটু আগেই বলেছি যে টি এইট সেলকে সেই সব অ্যান্টিজেন প্রেজেন্টিং সেল উদ্দীপিত করে না যাদের মধ্যে এমএইচসি ওয়ান থাকে। তাহলে এখানে টি এইট সেল আছে, তার মানে এমএইচসি টু এর কোনো গল্প নেই, এবং সেই কারণে এখানে অ্যান্টিজেন প্রেজেন্টিং সেলটাও দেখো আলাদা, এটা ম্যাক্রোফাজ নয়, এটা নিউক্লিয়াসযুক্ত কোষ, ঠিক আছে, এটা নিউক্লিয়াসযুক্ত কোষ। আমি বলেছিলাম একটু আগে যে সমস্ত দেহের সমস্ত নিউক্লিয়াসযুক্ত কোষে এমএইচসি ওয়ান থাকে, একটু আগেই বলেছিলাম। তো সেই কারণে এইখানে এই নিউক্লিয়াসযুক্ত অ্যান্টিজেন প্রেজেন্টিং সেলটা রয়েছে, সেখানে অ্যান্টিজেনটা ঢুকলো এবং সেই অ্যান্টিজেনটা দেখো টুকরো টুকরো হয়ে গেল সেলের ভেতরে, অর্থাৎ অ্যান্টিজেনিক ফ্র্যাগমেন্টে পরিণত হলো। সেই অ্যান্টিজেন ফ্র্যাগমেন্টটাকে এমএইচসি ওয়ান চিনতে পারলো, শনাক্ত করলো এবং এমএইচসি ওয়ানের সঙ্গে সেই অ্যান্টিজেনিক ফ্র্যাগমেন্টটা যুক্ত হলো। যুক্ত হয়ে সেই অ্যান্টিজেন সহ এমএইচসি ওয়ানটা ওই কোষের কোষপর্দার বাইরের দিকে উপস্থাপিত হলো এবং ওই যে টি এইট সেল তার রিসেপ্টরের সঙ্গে গিয়ে বাইন্ড করলো, টি এইট সেল রিসেপ্টরের সঙ্গে বাইন্ড করলো। করে দেখো ওই ম্যাক্রোফাজ কোষের মতো এই অ্যান্টিজেন প্রেজেন্টিং সেলটাও ইন্টারলিউকিন ওয়ান ক্ষরণ করলো। সেই ইন্টারলিউকিন ওয়ানটা দেখো টি এইট সেলকে উদ্দীপিত করলো, সক্রিয় করলো। তাহলে এই দিক দিয়ে ইন্টারলিউকিন ওয়ানের মাধ্যমেও টি এইট সেল উদ্দীপিত হচ্ছে, আবার দেখো হেল্পার টি সেল থেকে ক্ষরিত ইন্টারলিউকিন টু এর মাধ্যমেও টি এইট সেল উদ্দীপিত হচ্ছে। যেই মুহূর্তে টি এইট সেল সক্রিয় হলো সেই মুহূর্তে টি এইট সেল কী হলো না প্রলিফারেশন এবং ডিফারেন্সিয়েশন হলো, অর্থাৎ দুটো সেলে বিভক্ত হলো, দু প্রকার সেল সে গঠন করলো, একটা মেমোরি টি এইট সেল আর একটা হচ্ছে cytotoxic T eight cell or effector cells, ঠিক আছে। মেমোরি টি এইট সেলটা শরীরের মধ্যে থেকে গেল, ওরা তৎক্ষণাৎ কোনো কাজ করবে না, কিন্তু সাইটোটক্সিক টি এইট সেল বা এফেক্টর টি এইট সেল সে কী করবে, সে এরপর পারফোরিন রিলিজ করবে, পারফোরিন নামক একটা কেমিক্যাল সে ক্ষরণ করবে। সেই পারফোরিনটা গিয়ে কি করবে না এই যে ভাইরাস ইনফেক্টেড সেলটা দেখছো যার মধ্যে অ্যান্টিজেনগুলো রয়েছে টুকরো টুকরো হিসাবে, ঠিক আছে, বা যার সেল সারফেসে অ্যান্টিজেন সহ এমএইচসি ওয়ান উপস্থাপিত হয়েছে, সেই অ্যান্টিজেন প্রেজেন্টিং সেলটার গায়ে ফুটো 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 করে দেবে, মানে পোর সৃষ্টি করে দেবে পারফোরিন। পারফোরিনের কাজ হচ্ছে পোর সৃষ্টি করে দেওয়া, ঠিক আছে, ছিদ্র সৃষ্টি করে দেওয়া। তাহলে ওই অ্যান্টিজেন যে সেলের মধ্যে ঢুকেছিল, যে অ্যান্টিজেন প্রেজেন্টিং সেলটার মধ্যে ঢুকেছিল, নিউক্লিয়াসযুক্ত যে কোষের মধ্যে ঢুকেছিল অ্যান্টিজেনটা, সেই কোষ কোষটার গাত্রে মানে কোষের যে কোষ পর্দা, সেই কোষ পর্দায় অসংখ্য ছিদ্র সৃষ্টি করবে।
এবং অন্যান্য কোষ থেকে কোষ মধ্যস্থ তরল ওই কোষের মধ্যে ঢুকে যাবে। তার ফলে কোষটি ফুলে ফেঁপে উঠবে এবং একসময় কোষটি ফেটে যাবে, ফেটে গিয়ে ওই অ্যান্টিজেন সমেত কোষটি মারা যাবে। ঠিক আছে, তাহলে আমার দরকার ছিল অ্যান্টিজেনটাকে মারা, এক্ষেত্রে অ্যান্টিজেন সহ অ্যান্টিজেন প্রেজেন্টিং সেলটার মৃত্যু হবে। কোষ তাহলে অ্যান্টিজেনটাকে মেরে দিল। তাহলে এটা কে করলো না আলটিমেটলি? এটা আলটিমেটলি করলো কিন্তু সাইটোটক্সিক টি এইট সেল বা টি এইট কোষ বা টিসি সেল। যখন হেল্পার টি সেল পারবে না তখন এটা ঘটবে, যখন হেল্পার টি সেল পারবে না তখন এটা ঘটবে। ঠিক আছে, এই রিয়াকশানটাকে বলা হচ্ছে সাইটোটক্সিক রিয়াকশান বা সাইটোটক্সিক কিলিং, এবং এই ঘটনাটাতে অনলি টি এইট সেল সাহায্য করে। ঠিক আছে, যদিও টি এইট সেলের বন্ধু হিসাবে এখানে কাজ করে টি এইচ সেল, মানে হেল্পার টি সেল বা টি ফোর সেল। তো এইটা আমাদের হচ্ছে সেল মিডিয়েটেড ইমিউনিটি পুরোটাই একদম আমি তোমাদের বলে দিলাম, কোষ নির্ভর অনাক্রমতা। ঠিক আছে, এটা তোমরা বাড়িতে পড়ে ফেলবে। তাহলে এইটা হচ্ছে সাইটোটক্সিক রিয়াকশান বা বা সাইটোটক্সিক কিলিং, আর আগেরটা ছিল delayed type of hyper sensitivity reaction. Delayed type of hyper sensitivity রিয়াকশানে কাজ না হলে তখন এই সাইটোটক্সিক রিয়াকশান বা সাইটোটক্সিক কিলিংয়ের দরকার পড়ে। ওই জন্যই বলেছে যে সেল মিডিয়েটেড ইমিউনিটি বা সিএমআই বা কোষ নির্ভর অনাক্রমতায় টি ফোর এবং টি এইট সেল উভয় কোষেরই ভূমিকা থাকে।